আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে যেহেতু একটা কাজ থাকে, মানে ঘুম থেকে ওঠার পরে আমি বিছানা থেকে না ওঠাতে একটা কাজ থাকে যে মোবাইলটা হাতে নিয়ে দেখি কী অবস্থা, ফেসবুক মামা কী দিল ভালো মন্দ, সেটা দেখে আসলে শুরু হয় দিনটা। আমার মতো কার কার এরকম হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, তারপরে দেখলাম যে না, মামা তেমন কিছু দেয় নেই। তারপরে দেখলাম যে এক আপুর পোস্ট একটা আলু ভর্তা করতেছে, মানে সেটা দেখে আমার বিছানায় থাকতেই খাইতে ইচ্ছা করলো। আর যেহেতু সংসারটা আমার, আমি জানি যে আলু নাই, এই কারণে মানে কি একটা কষ্টের ভিতরে ইয়ামিনকে ঘুমের থেকে ডাইকে উঠে বললাম যে বাবা আলু নিয়ে আসো, নিচের থেকে যায় আলু নিয়ে আসো। পরে গিয়ে ইয়ামিন এই যে আলু নিয়ে আসলো। আর আমি যেহেতু রাইস কুকারে আর ভাত আর আলু সিদ্ধ একত্রে বসাই দিছি, মানে খাবারটা একসাথে পাইছি, ভালো লাগছে, অপেক্ষা করা লাগে নাই যে ভাত হয়ে গেছে আলু সিদ্ধ হয় নাই। তো এই তো সকাল সকাল উঠে আমি যেইটা মানে মনে চাইছে সেটা দিয়ে খাইতে পারছি, আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে। তো এখানে ডিম ভেজে নিছি, একটু পেঁয়াজ মরিচ ভর্তা করে নিছি, আর হচ্ছে আলু ভর্তা করে নিছি। এটা সকালের নাস্তা ছিল। তো যাই হোক, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর অবশ্য আমার খাবারটা দেখলে বুঝতে পারবেন খাওয়াটা মানে যেটা কিন্তু আসলে মনে চায়, আমার কাছে মনে হয় সেটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়, ঠিক না? তো আজকে আমার মনেই চাইছিল যে এটা দিয়ে সকালবেলা উঠে এইটা পোস্টটা দেখে মানে এত খাইতে ইচ্ছা করতেছিল। তো ইদানিং না মানে যেটা দেখি সেইটাই মনে হয় একটু খাইতে ইচ্ছা করে, কিন্তু খাইতে পারি বা না পারি সেটাই খাইতে ইচ্ছা করে। তো যাই হোক, কি আর করবো, চেষ্টা করি সেটাই একটু খাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার তো যেহেতু সকালে আমি তো একবেলা রান্না করলে আরেকবেলা রান্না করতে যাই না, জানেন যে গরমের কারণে। তো এটা এখন তো কিছু করার নাই, যেহেতু সকালবেলা এটা করছি এটা তো দুপুরে খাওয়া যাবে না, তো দুপুরের জন্য আবার রান্নাবাড়া করতে যাওয়াই লাগবে। তো এই ফাঁকে খাওয়া দাওয়া শেষ করে আবার স্কিন মানে এত পরিমাণে ঘামাচি উঠছে কী বলবো, মানে বলার মতো কিছু নেই। আমি তো ঘরে একেবারে আমার দেখলে অবশ্য বুঝতে পারেন, আমার কিন্তু ওই মানে কিচ্ছু মানে পাগলের মতো থাকি আমি, একটা জাস্ট একেবারে পাতলা একটা গেঞ্জি পরে থাকি যেন আমার গরমটা গায়ে না না লাগে। এখন তো মানে ইদানিং বেশি গরম লাগে, প্রচুর গরম লাগে, কিচ্ছু বলার মতো মানে অবস্থায় নেই, কী গরম যে লাগে বলেও বোঝাইতে পারবো না। তো যাই হোক, এখানে দুপুরে রান্নাবাড়াটা করলাম, চিচিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে, আর একটু মুরগির মাংস ভুনা করছিলাম, আর এই হচ্ছে ঢেঁড়স দিয়ে ডাল রান্না করছি। তো এই তো ছিল আজকে দুপুরের খাবার দাবার। ভিডিও তো আর দেখাইতে চাইনি, ভিডিও দেখাতে গেলে অনেক বড় হইতো। তাইলে এই যে আবার বিকালবেলা এখানে আমার পাশের ভিউটা দেখেন কত সুন্দর। আসলে এগুলো একটা শহরের মতো, তো আসলে গ্রামের কোনো ভাবে যে বুঝবেন না, সব যে ফ্লোর করা আসলে সবার জায়গা কিনা, এখানে সবাই বাড়ি করবে এই আর কি। তো যাই হোক, এখানে রাতের বেলা আবার ছেলেদের নিয়ে একটু নিচে নেমে গেলাম। এই তো আমাদের নিচে এই দোকান আছে, এই দোকানটা অনেক বড় দোকান, এই দোকানে সব কিছু পাওয়া যায়। তো এখানে আসলাম রাতের বেলা, একটু খাইতে ইচ্ছা করতেছিলো আমার একটু পাইনাপেল বিস্কিট খাওয়ার জন্য, কেমন জানি লাগতেছিলো। তো আমি নিজে ভাবলাম যে ছেলেরে পাঠাবো, আমি একটু হাইটে আসি, কারেন্ট চলে গেছে, আমি নিজে একটু হাইটে আসি আর একটু কেনাকাটা করে নিয়ে আসি, নিজেরও ভালো লাগবে। তো এখানে এই যে পাইনাপেল বিস্কুট কিনছি, আর চিনি কিনলাম, ডিম কিনলাম, তারপরে নুডলস কিনলাম, তারপরে ম্যাগি মশলা কিনলাম। একটা পাউরুটিও নিতে চাইছিলাম, কিন্তু পাউরুটি আমি যেটা দেখছিলাম সেটা অন্য একজনে নিয়ে গেছে, সেটা এই কারণে আর আমি কিনলাম না। তো যাই হোক, এখন ইয়ামিনের কাছে দিচ্ছি, ইয়ামিন তো মনে করেন এই যে দুর্ঘটনা একটা করে ফেলছে। তো এই তো ছিল আজকে আমাদের তিন মা ছেলের সারাদিনের কর্মজীবন, ব্যস্ত জীবন। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।